2024 সালের ঈদের কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে।
সব আর
35 টাকা থেকে শুরু, মাত্র 120 টাকা। সাইজ পাবেন 6টা। কালেকশন, কালেকশন বাচ্চাদের নিলে বাচ্চাদের কালেকশন আছে।
ফেরারি কি 100% কটন
কটন জিএস 220 টাকা, 140 টাকার মাল দেন রাহাত ভাই, মাল ইনশাল্লাহ বলা লাগে না।
140 টাকা একবার।
1 পয়েন্ট 1 পয়েন্ট নাম করা সেই 1 পয়েন্ট 110 টাকা।
হ্যাঁ ও এই যে দেখেন
এগুলো হলো মাত্র 60 টাকা থেকে শুরু, মাল মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা দিবে বাংলাদেশের 64 জেলায় নাকি ভাই?
64 জেলা M L XL 4 size পাবেন মাত্র 250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আনকমন হিট।
6টা করে কালার পাবেন, প্রত্যেকটা মাল একদম ঈদের ছোঁয়া।
ও সেই দেখেন
160 টাকা কালার আছে।
ভাই, ভাই আপনি যে এত ওরে ভাই দেখেন,
একটা করে বলবেন ভাই, যেই ব্যবসায়ী করেন না করেন, আমার দামি কোয়ালিটির দেখাচ্ছি ভাই।
ও এই যে দেখেন স্যাম্পল দেখাচ্ছেন কি চমৎকার কালেকশন দেখেন।
মাত্র ভিতরে মাত্র 250, সবকিছু দেখাই ফ্ল্যাশ করে দিচ্ছি।
না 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 ওরে চমক।
ডিজাইন 280 টাকা, ডাক্স একদম এভারেজে 400, গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা ওরে ভাই একেবারে ভিতরে। হ্যাঁ ওয়াও
হাতাওয়ালা আছে মাত্র 80 টাকা, 10 টাকা।
আরে ভাই
ভালো রেট কম তাইলে।
ঢাকা সদরঘাট 1 নম্বর টার্মিনাল পাশে আপনার পেয়েছেন লেডিস পার্ক হকার্স মার্কেট। দেখেন এই মার্কেটের প্রায় 500-র উপর দোকান। আজকে আমরা গেঞ্জির কিছু কালেকশন দেখতে ঈদ উপলক্ষে। মার্কেটের সামনে এরকম ফলের দোকান, আর যেগুলো দেখেন বাংলাদেশের 64 জেলায় এরকম প্রোডাক্টগুলো চলে যাচ্ছে, ঠিক আছে। আজকে দেখেন এরকম ফলের দোকান, আপনার 5 নম্বর গলিতে যাবো, 5 নম্বর গলিতে সরাসরি আমরা ঢুকে যাবো। একদম ঢুকে গেলে ওইখান থেকে দেখা যাচ্ছে ওই গেঞ্জি রাহাতের কালেকশন। দেখেন এরকম কুড়িয়াই করে গেলাম 64 জেলায় মাল তুলে যাচ্ছে বাংলাদেশের। রাহাত ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
কি ব্যাপার ভাই, সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
2024 সালের ঈদের কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে, সব ঈদের ধামাকা অফার,
সব ঈদের ধামাকা এগুলো ভাই? আজকে যা দেখাবেন সব ঈদের চমক নাকি ভাই?
ঈদের চমক পাবেন, ঈদের চমক।
তো ভিউয়ার্স দেখেন আপনারা অনেকদিন ধরে আমাকে বলছিলেন ভাই গেঞ্জির হাতে একটা নতুন ভিডিওর জন্য, তো আমরা দেখেন আজকে চলে আসলাম আবার সে সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। কয় নাম্বার গলি জন্য ভাই এটা ভাই?
এটা 5 নাম্বার গলি 147 নাম্বার দোকান।
আচ্ছা এই পুরো মার্কেটটাই কিন্তু ভিউয়ার্স পাইকারি একটা মার্কেট, ঠিক আছে। এই মার্কেটে আপনার সম্পূর্ণ পাইকারি পাবেন। দেখেন সব চমক চমক কালেকশন নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ,
আচ্ছা আজকে এইগুলো সব কি কলার নাকি ভাই এগুলো?
এখানে সব একদম ঈদের কালেকশন, ঈদের ছোঁয়া, ঈদের ছোঁয়া, সব নতুন কালেকশন।
আচ্ছা এগুলো সব ঈদের ছোঁয়া। হ্যাঁ আচ্ছা ভাই পিছনে তো প্রচুর কালেকশন ভাই,
এই যে ভাই স্যাম্পল, এগুলো খালি নকল হয়ে যায় বুঝছেন, নকল উপরে আরো আছে, এখানে সব স্যাম্পল, সামনে প্রায় 650 স্যাম্পল আছে, সব ঈদ কালেকশন নিয়ে আসছি, একটা একটা করে দেখাবো।
নকল হয়ে যায় ভাই। ওই উপরে আছে নাকি ভাই? আচ্ছা 650 স্যাম্পল ভাই। আচ্ছা দেখেন তো ভিউয়ার্স এটা কিন্তু 5 নাম্বার গলি না ভাই?
জি জি
আচ্ছা 5 নাম্বার গলি দেখেন, আর এই পুরো মার্কেটটাই কিন্তু পাইকারি মার্কেট, প্রায় 500-র উপরে দোকান আছে, ঠিক আছে। আপনারা এই মার্কেটে এসে যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আজকে আবার জাস্ট গেঞ্জি সেলের কয়েকটা জাস্ট চমক দেখাবো নাকি ভাই?
জি জি জি,
তো ভাই আজকে ফার্স্টে আমার কাস্টমার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সব অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট আসবেন, আসি স্ক্রিনশটের নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, 147 নাম্বার।
হ্যাঁ হুম হুম
এই যে গেঞ্জি রাহাতের ভাইরাল কালেকশন, খালি মনে রাখবেন 147 নাম্বার দোকান।
গেঞ্জি রাতে যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই ফার্স্টে কি দেখাবেন এখন ভাই?
এখন আপনার ফার্স্টে দেখাবো ভাই চমক, একদম চিপ রেটে, যেটা 35 টাকা, একদম 35 টাকা থেকে শুরু, যে মালটা রেট
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন মাত্র এগুলো কত?
মাত্র 35 টাকা থেকে শুরু।
আচ্ছা মাত্র 35 টাকা।
হ্যাঁ 35 টাকা থেকে শুরু।
আচ্ছা সোজা সোজা ভাই।
আপনি সাইজ পাবেন 6টা, সাইজ পাবেন 6টা,
সাইজ তো 6টা।
35 টাকা থেকে শুরু।
আচ্ছা
35, 45, 55, 65, 75।
দেখেন এখন কিন্তু প্রায় প্রায় 8:30 বাজে, ঠিক আছে? দেখেন এখনো কিন্তু মার্কেট গুলো প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ চমক দেখাবো নাকি ভাই?
যে এগুলার প্রত্যেকটার বান্ডেল আছে, 6টা করে বান্ডেল, 6টা করে কালার আছে, 35, 45।
আরে ভাই হ্যাঁ পাইকারি শুধুমাত্র, কোনো খুচরা হবে না, সব পাইকারি,
হ্যাঁ, অর্ধেক পাইকারি, পাইকারি অর্ধেক অর্ধেক লাভ হবে, এটা অর্ধেক অর্ধেক লাভ হবে, এটা হলো ব্যবসার গুমর।
অর্ধেক অর্ধেক লাভ হবে। হ্যাঁ এই যে দেখেন এই বস্তা বলে এরকম বাংলাদেশের 64 জেলায় চলে আসছে এরকম মালগুলো, ঠিক আছে?
জি জি জি।
ওকে
এখন আপনাদের দেখাবো কিছু আদি বাংলা মাল, মার্বেল কোয়ালিটি।
আদি বাংলা, এই যে দেখেন মাত্র 60 টাকা।
এগুলো হলো মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু, চারটা সাইজ, 60, 70, 80, 90।
আচ্ছা ওকে, তারপর
জাস্ট আপনাদের একটু ধারণা দিচ্ছি, 35 টাকা থেকে শুরু করে দামি, যত দামি চান আমার কাছে গেঞ্জি আছে।
আচ্ছা কমে শেষ নাই ভাই।
ভাই কমের তো শেষ নাই, একদম কাস্টমারের অফার রেট দিয়ে দিতেছি।
আচ্ছা
এই যে আদি বাংলা মাল মাত্র 60 টাকা, 60, 70, 80, 90, চারটা সাইজ, S, M, L, XL, চার সাইজ পাবেন।
মাত্র 60 টাকা আদি বাংলা। আচ্ছা আচ্ছা পাইকারি। হ্যাঁ ভাই
পাইকারি, শুধুমাত্র পাইকারি যারা তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমাদের এখানে চাইনা, ইন্ডিয়ান সব কোয়ালিটির মাল আছে, সব কোয়ালিটির মাল আছে।
সব কোয়ালিটি মাল আছে।
এখন আপনাদের কিছু ভালো কিছু কালেকশন দেখাবো, যেগুলো
আচ্ছা দেখান তো ভাই ভালো কিছু কালেকশন। ও
6টা করে কালার পাবেন।
হুম
আপনারা খালি ডিজাইনটা একটু দেখেন, ফলো করেন।
হুম ওরে ভাই কত করে ভাই এগুলো ভাই?
120 টাকা, 120 টাকা, এল এক্সেল দুই সাইজ পাবেন।
এগুলো 120 টাকা ভাই। আচ্ছা দেখেন সব স্ক্রিনশট দেবেন সবাই নাকি?
জি,
আচ্ছা ওরে কালেকশন দেখেন।
প্রত্যেকটা মাল একদম ঈদের ছোঁয়া।
আচ্ছা
আল্লাহর রহমতে ভাই আমাদের সেল বেশি, আমরা যে রেটে দিব এই রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
হুম হুম ভাই 5 টাকা কমে বেচেন, ঠিক আছে, কিন্তু সেলটা তো বেশি হয় ভাই, ঠিক আছে?
সেলটা যেন বেশি হয়।
কাস্টমাররা প্রোডাক্ট দেবেন ভালো, যাতে আবার আসে, ঠিক আছে? ওরে কালেকশন দেখেন।
এইগুলা মাল মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঙ্গারও ডিসপ্লে করা আছে।
হুম হুম ও সেই দেখেন কত করে ভাই এগুলো?
120 টাকা, 120 টাকা শুধু, একবারে বাটার রেট।
120 টাকা। 200 টাকা চোখ বুঝে বিক্রি হবে নাকি ভাই?
খালি ফোন দিবেন, গেঞ্জির হাতে খালি বলবেন যে ভাই আমার 20,000 টাকার মাল পাঠান, আপনার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ হুম
মাল পছন্দ না বেচতে পারলে রিটার্ন।
সামনে ঈদ কালেকশন এগুলো ভাই, ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
ঈদকে কেন্দ্র করে
আচ্ছা ওকে দেখেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা 6টা করে কালার পাবেন।
হুম
টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় সর্বত্র আমাদের মাল যায়।
মাল চলে যাই
মাত্র 2000 টাকা কন্ডিশন করবেন, আপনার 50,000 টাকার মাল আপনার দোকানে চলে যাবে।
এরকম ভাই।
জি, তারপরে এই যেগুলো আছে 120 টাকা,
আচ্ছা ওকে 120 টাকা মাশাআল্লাহ
এগুলো আছে 120 টাকা,
ভাই। 120 টাকা ভিতরে অনেক কালেকশন ভাই।
অনেক কালেকশন আছে।
হুম
এটা আছে 120 টাকা। আবার যদি কেউ একটু দামি মাল চায়, দামি মালও আছে আমার কাছে, 160 টাকা।
হুম গোলগোলা দামি আছে ভাই? ভাই গোলগোলা কি দামি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 160 টাকা পিস।
ও
এগুলা জাস্ট প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি।
হুম দেখেন কালেকশনগুলো দেখছেন, ও একেবারে চমকে চমক।
6টা করে কালার পাবেন প্রত্যেকটার, সাইজ পাবেন দুইটা।
হ্যাঁ ভাই হুম
জি, মাল ইনশাল্লাহ ভাই, এগুলা এলো ঈদের কালেকশন তো, ইনশাল্লাহ বেচতে পারবেন।
হুম ও সে দেখেন সব কোয়ালিটি বলে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এবং 100% কটন ফেব্রিক্সের চাইলেও আছে,
100% কটন।
কটন জিএসএম অনেক ভালো হবে।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন চোখে লাগার মতো একবার, তাই না ভাই?
কালার দেখছেন, 125 টাকা রেট। জি, এগুলা 130 টাকা 40 টাকা অনায়াসে বেচা যায় পাইকারি।
130 টাকা 40 টাকা।
আপনাদের জন্য ভিডিও যারা দেখে আসবেন একদম 125 টাকা।
হুম ও দেখেন,
মালের বডি সাইজ ফিনিশিং অনেক কিছু আছে। গেঞ্জির হাতের মাল ইনশাল্লাহ বলা লাগে না,
সব চমক, তাই না ভাই?
সবই চমক। প্রত্যেকটার কালার আছে 6টা করে। কি কালার চান আপনি, সব কালার আছে।
ভাই আপনি যে এত স্যাম্পল দেখান ভাই, কতক্ষণ ধরে দেখাবেন ভাই?
এগুলা প্রত্যেকটা একটা করে
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
ডিজাইন, জাস্ট বলবেন ভাই মাল দেন।
ও ওয়াও জোস, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এক্সক্লুসিভ কালেকশন দেখেন। ওরে কালেকশন আরো আছে ভাই।
আরো আছে ভাই, দেখাইলে সারাদিন পার হয়ে যাবে। জাস্ট একটা ধারণা দিলাম যে এই দোকানে কি কি আইটেম পাওয়া যায়।
আচ্ছা দেখছেন, হ্যাঁ জি,
ঢাকা আসলেন কিন্তু গেঞ্জির হাতের দোকানে আসলেন না, তাইলে তো মনে করেন আপনি গেঞ্জির মজাটাই বুঝলেন না।
তাই নাকি ভাই?
যেই ব্যবসায়ী করেন না করেন, আমার দোকান অন্তত আইসা দেখা ভিজিট করে যাবেন, তাইলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা মাল নিয়ে টাকা নাকি ভাই?
আসলেই যে মাল নিতে হবে তা না।
এমন না।
মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা
এই রেটে কি কেউ দিতে পারবে মাল?
ভাই? কত ভাই এটা ভাই?
মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আরে দেখেন কয় কি,
এই রেটে কেউ দিতে পারবে না তো, চ্যালেঞ্জ। এটা আছে 140 টাকা।
140 টাকা এগুলো ভাই।
একটা সুতি রুমালের দাম হলো 150 টাকা।
আরে ভাই দেখেন,
আমরাই দিয়ে রাখতেছি এই রেটে, একদম চিপ রেটের ভিতরে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এরকম করে বাংলাদেশের 64 জেলায় গেলাম মাল চলে আছে, যারা আসতে পারবেন না অনলাইনে মাল নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে বেহায়া, এটা চলেও হেভি, 110 টাকা, 110 টাকা।
আচ্ছা ওকে। ও 110 টাকা। আচ্ছা হুম
স্টেপ আছে ভাই, অনেক স্টেপ আছে 120 টাকা রেটের ভিতরে।
হুম 120 টাকা।
120 টাকা, 120 টাকা কম দামা।
হ্যাঁ ভাই। হুম
আপনি কম দামি দামি কি মডেল চান আমার কাছে খালি বলবেন।
হুম সব দেওয়া যাবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, 120 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত রেটের মাল আছে, 400 টাকা পর্যন্ত মাল আছে, ওগুলো দেখাবো।
400 টাকা পর্যন্ত ভাই।
এই যে 1 পয়েন্ট, 1 পয়েন্ট নাম করা সেই 1 পয়েন্ট, 140 টাকা, 140 টাকা 1 পয়েন্টের, 140, 160 টাকা চোখ বন্ধ করে পাইকারি বিক্রি করে।
ভাই হ্যাঁ হ্যাঁ কত? 140 টাকা এগুলো ভাই? কি কন ভাই, 140 টাকা? আচ্ছা
কিন্তু আপনার চ্যানেল থেকে ভিডিও তো বলতেছি তো, দেখা গেল মোবাইলে মাল নেয়, তারা দামাদামি করে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা না সব মাল।
বিশ্বাসের সবচেয়ে বড় জিনিস।
ওকে হ্যাঙ্গারটা না করে নেন।
এরকম কালার পাবেন।
দেখছেন কি চমৎকার চমৎকার সব বান্ডিল, তাই না ভাই এগুলো?
এই যে বান্ডেল বাই বান্ডেল, শুধুমাত্র পাইকারি 140 টাকা পিস, শুধু 140 টাকা পিস।
বান্ডিল বান্ডিল। আচ্ছা 140 টাকা পিস এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন তারপরে ভাই।
তারপর আপনাকে দেখাবো একটু ভালো কোয়ালিটি, যেহেতু ঈদ আসতেছে, একটু দামি কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ ও মাশাআল্লাহ 280 টাকা পিস।
এগুলো আছে 280 টাকা পিস, 280 টাকা পিস।
ওরে ড্রেস দেখেন কি চমক।
সেরকম 280 টাকা পিস, সেরকম মাল এগুলা।
চমকে চমক, তাই না ভাই? হুম,
যারা একবার নিবেন দ্বিতীয়বার বারবার চাইবেন এই মাল।
আসতে হবে।
হ্যাঁ, আমি 300 টাকা করে বিক্রি করি, কিন্তু মোবাইলের মাধ্যমে মাল নিবেন, দামাদামি চলবে না, খালি বলবেন 280 টাকার মাল দেন রাহাত ভাই, একবারে বাটার রেট বলে দিতেছি।
হুম হুম, একবার দিয়ে দেবো। হ্যাঁ ভাই, বাটার রেট, কোনো কাপজাপ না এখানে।
জি, কোনো গাপঝাপ নাই ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই এখানে।
হুম হুম, হ্যাঁ, কোনো কাপজাপ নাই,
মাল বেচতে পারতেছেন না, চেঞ্জ করে নিয়ে যাবেন, মেমোতে দেওয়া আছে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
মেনুতে লেখা আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরো যদি কম দামি চান, এগুলো আছে 220 টাকা, শুধু 220 টাকা। আরো কম দামি চান, এগুলো আছে 180 টাকা।
আরে ভাই কি কন ভাই?
এই যে এক কালার, নানা দাদারা পরবো এক কালার, 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
কালার দেখেন, 6টা করে কালার পাবেন মনের মতো, এবং স্টেপ আছে অনেক।
আচ্ছা,
280 টাকা দামের,
আচ্ছা, সব কি চমৎকার চমৎকার কালেকশন দেখছেন ভিউয়ার্স, একদম দেখেন
280। ভাই আল্লাহর রহমতে এসব মালের রং কষের গ্যারান্টি 100-এ 100 দিব, 100-এ 100 দিব, ঠিক আছে?
রং গ্যারান্টি ভাই, মাশাআল্লাহ দেখেন। এই যে দেখেন একদম সেরকম দেখেন,
এগুলা কিন্তু আপনাকে জাস্ট একটা করে খালি স্যাম্পল দেখাচ্ছি ভাই।
স্যাম্পল দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা যে এই মালটার এই যে দেখেন কালার,
হুম, বান্ডিলটা দেখেন।
কালার আছে, এবং এই দেখেন কালার, এই মালটা এলো এটা, তিনটা করে কালার আছে, সাইজ আছে 48, 50, 52, 54।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, বাংলাদেশের 64 জেলা নাকি ভাই?
64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে বলবেন আমাদের মাল সর্বত্র চলে যাবে সুন্দরবন কন্ডিশনে।
আচ্ছা, ওকে, দেখেন কি চমৎকার কালেকশন দেখেন।
এই একটা আছে 280 টাকা।
ও মাশাআল্লাহ, 280 টাকা ভাই।
এখন আপনাদেরকে দেখাবো কিছু চাইনিজ ফেব্রিক্স এর ভিতরে
হুম, আচ্ছা, লাউডলি লাউডলি দেখছেন কি চমৎকার কালেকশন দেখেন।
350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস, 350, 350।
আচ্ছা, 350। আরে ভাই,
ভাইরাল কালেকশন এই একটা আছে 350 টাকা পিস, 350 টাকা পিস।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা আছে মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, আনকমন হিট তাই না ভাই?
আনকমন মালে মালে কথা বলবে, মালে কথা বলবে।
হ্যাঁ, মালের কথা বলবে না ভাই, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল সব দেখেন ভাই।
এখন ভাই দেখা যায় ঈদ কালেকশন কিছু, আরো কিছু কালেকশন আছে এক কালারের ভিতরে মাত্র 250 টাকা, 250।
আচ্ছা, আর কিছু কালেকশন। হ্যাঁ ভাই, ধামাকা 250।
এগুলা ভাই সিক্রেট কালেকশন, এগুলা সিক্রেট ভাই, এগুলা সবকিছু দেখাই ফ্লাশ করে দিচ্ছি, যান আপনার কাস্টমার পেয়ে খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিক্রেট। হ্যাঁ ভাই, সব না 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 না, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, একটু এখন ধরে, হ্যাঁ ওকে, হ্যাঁ, 250।
এগুলার সাইজ আছে এম, এল, এক্সেল, তিনটা করে সাইজ পাবেন। 250 টাকা পিস, অনলি 250।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই ভাই।
খালি মাল হলেই হবে না ভাই, মালের কোয়ালিটি লাগবে। কোয়ালিটি এক, ইনশাল্লাহ ব্যবসা এক।
আচ্ছা, কোয়ালিটি নিতে হলে কষ্ট ভাই?
গেঞ্জিরা হাতের কাছে চলে আসবে, শুধু গেঞ্জিরা হাট, মার্কেটে ঢুকে শুধু গেঞ্জিরা হাট বলবেন, এক দোকানে এক নামে সবকিছু পাই যাবেন।
হ্যাঁ, গেঞ্জি রাতে যায় ভাই। হুম হুম, আরে ভাই চমক রে ভাই।
আজকে রাত পার হয়ে যাবে, রাত পার হয়ে যাবে, মাল শেষ হবে না।
হ্যাঁ, তা মাল শেষ হবে না। ওরে চমক, মাশাআল্লাহ দেখেন ওয়াশ।
ডিজাইন, ওয়াশ, ওয়াশ ওয়াশও আছে 320 টাকা।
320 টাকা।
জি, এগুলো আছে 250 টাকা।
এখানে এই যে দেখেন, ও
এগুলা কিন্তু ভাই এক পিস করে খালি স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
হুম,
এগুলো প্রত্যেকটা কালার আছে তিনটা করে।
মাশাআল্লাহ,
এই যে ফেরারি ডিজাইন আছে, নতুন কালেকশন, হিট কালেকশন ফেরারি, এগুলো তিনটা করে কালার।
ফেরারি কি করে ভাই, ফেরারি ভাই। আচ্ছা, হ্যাঁ,
এটা আছে BMW, মালের কোয়ালিটি দেখেন, কালার দেখছেন, অসংখ্য কালার ডিজাইনের আছে।
হুম, মাশাআল্লাহ, হুম, এসব চমক না ভাই, শোরুমে রাখলে কি হবে এগুলো নাকি ভাই?
চমক চমক। এগুলা সাইজ আছে M L XL। বাচ্চাদের নিলে বাচ্চাদের কালেকশন আছে, এখানে সব বাচ্চাদের কালেকশন।
আছে। আচ্ছা, মালে কথা বলে, হ্যাঁ।
দেখছেন, মালে কথা বলে, মালে কথা বলে, মালে কথা বলে।
আচ্ছা
আরো কিছু কালেকশন আছে, এগুলা তো আপনার চাইনা ফেব্রিক্সের ভিতরে দেখাইতে পারি নাই।
আচ্ছা, লাইট কমাই দিছি। এই দেখেন চমক চমক কালেকশন দেখেন, মাশাআল্লাহ একদম।
একদম 300, একদম 300, জি একদম 300।
আচ্ছা 300, সব ঈদের ভাইরাল তাই না ভাই? ওরে ভাইরাল রে দেখেন।
তিনটা করে কালার। সামনে পাবেন 700-800 টাকা দামের গেঞ্জিও আছে।
আচ্ছা,
35 টাকা দামেরও গেঞ্জি রাখছি, আবার 700 টাকা 400 টাকা দামেরও গেঞ্জি আছে।
এটা এই ভিডিওর মধ্যে একদম স্পেশাল নাকি ভাই ঈদের জন্য?
একদম সেরকম। এই দেখছেন চশমাও আছে মালে।
আচ্ছা, ওরে ভাই চশমা আছে বানালে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পার্সোনাল চশমা। এটা আছে 280 টাকা, এক কালার ভিতরে 280, ঈদের চমক।
আচ্ছা, ওরে ভাই এক কালারের ভিতরে ঈদের চমক, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা আছে 300,
ওরে কালেকশন দেখেন।
এটা আছে 300।
300।
কি ভাই আরো কিছু দেখাবো?
আর ভাই দেখাতে যাচ্ছেন না ভাই, ঠিক আছে?
আর একটু দেখাই দেই।
আরো আছে নাকি ভাই? আরে ভাই অরিজিনাল, হ্যাঁ ভাই।
অরিজিনাল অরিজিনাল মাল এগুলা। হ্যাঁ অরিজিনাল এগুলো ডাক্স, ডাক্স
ওরে কালেকশন দেখেন, ডাক্স, হ্যাঁ ওয়াও, এগুলো টানা পারেন না কেন? এই দেখেন চমক দেখেন, নিচে দেন, এই যে দেখেন এইখানে দেন।
অরিজিনাল ডাক্স।
ও তারপরে
সাইজ আছে 48, 50, 52, 54। এভারেজে 400, এভারেজে 400।
400, হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
মাল দেখছেন? হ্যাঁ ভাই, একদম ফিক্সড রেট আপনার বলে দিলাম। 400 420 টাকা বিক্রি করি, একদম এভারেজে 400।
দিয়ে দিয়েছেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে, হ্যাঁ ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এগুলোর বান্ডেল দেখলে ভাই মন শান্তি। জি, রাখলে বিক্রি করতে পারবেন ভাই।
ওকে, এই একটা কালেকশন দেখেন, ওরে চমক রে, দেখছেন ভাই, এগুলো স্পেশাল তাই না ভাই ঈদের জন্য?
কালার দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ।
Special special,
রং গ্যারান্টি না এগুলো ভাই?
guarantee guarantee, 100% guarantee.
Guarantee.
এই যে এগুলার বান্ডেল দেখলে ভাই, এগুলার ভাই বান্ডেল দেখলে মন শান্তি।
আরো আছে নাকি ভাই? মন শান্তি বান্ডিল কয়টা ভাই?
বান্ডেল হলে আপনার 6টা করে, এই যে কালার আছে 3টা করে কালার,
6 টাকা বান্ডিল হবে, হ্যাঁ। আরে ও
প্রত্যেকটার ভিতরে আবার যে শপিং ব্যাগ দেওয়া আছে।
শপিং ব্যাগ দিয়ে আছে আবার, ওরে ভাই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, হ্যাঁ ডাক্স ব্র্যান্ডের, হ্যাঁ।
এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির মাল, অরিজিনাল ডাক্স ব্র্যান্ডের, অরিজিনাল ডাক্স ব্র্যান্ড।
আচ্ছা ওকে, দেখেন। নেক্সট ভাই, ভাই আর দেখাতে যাচ্ছেন ভাই, ঠিক আছে?
তারপরে এগুলো কিছু আছে মেগি হাতা। না ভাই আর একটু দেখাই দিই, এগুলো দেখাই দিই।
আর দেখাবেন ভাই?
সুপারম্যান, স্পাইডারম্যান টাকা।
85 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার হাতাওয়ালা আছে, আবার হাতা ছাড়াও আছে।
আচ্ছা, ওরে চমক দেখেন।
হাতা ছাড়া যেটা মেগিটা, এটা হলো 80 টাকা।
80 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো 100-150 টাকা চোখ বন্ধ করে বেচা যায়।
এগুলো বিক্রি হবে কোথায় খুচরা বাজারে? চোখ বন্ধ করে।
ও চোখ বন্ধ করে অনায়াসে বেচা যায় 100-150 টাকা, মাত্র 80 টাকা।
আরে ভাই,
প্রত্যেকটার পেটি আছে,
দেখছেন কোয়ালিটি দেখেন সব।
এরকম পেটি আছে এবং কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আপনি নিতে পারেন, মাল ভালো।
কালার এরকম, হ্যাঁ ভাই।
সব তো দেখালাম শুধু বড়।
মাল ভালো,
এখন যদি বলেন যে ভাই বাচ্চাদের কি কালেকশন আছে, বাচ্চাদেরও আছে 110 টাকা।
হ্যাঁ। বাচ্চাদের আছে ভাই। ওকে রাহাত ভাই, আমি দেখাবো না ভাই, আপনার এই মাল দেখাতে গেলে ভাই ঠিক আছে রাইট হবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে। তবে আমি ব্যবসায়িক উদ্দেশ্যে বলবো, যারা বসে আছেন, যারা নতুন ব্যবসা করতে চান, আমাদের দোকানে একটু ভিজিট করে যাবেন।
হ্যাঁ। হুম
10টা দোকান যাচাই করে যদি মনে করেন যে গেঞ্জি রাহাত ভাইয়ের মালের কোয়ালিটি ভালো, মাল ভালো, রেট কম, তাহলে অবশ্যই আপনারা আসবেন।
হুম ওকে ভাই, তো লাস্ট হবে অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের শপের ঢাকা সদরঘাট আসবেন, স্ক্রিনশটে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, 147 নাম্বার দোকান।
হুম হুম ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।